গর্ব করি বাংলা মিডিয়াম।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের সঞ্চালক বদল ঘটেছে, তার মানে বুঝতেই পাচ্ছেন কিছু একটা চমক আসতে চলেছে। সময় এসেছে আমাদের পরবর্তী নিবেদনের। এখন একটি অত্যন্ত বিশেষ পরিবেশনার পালা। ছোটবেলার নস্টালজিয়াকে ফিরিয়ে আনতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর। অভিনয়ে রেহান, অর্ক এবং বিভাস চ্যাটার্জি। তবে তার আগে মঞ্চ তৈরি করার জন্য আমরা আপনাদের কাছ থেকে অল্প একটু সময় চেয়ে নেব। ধন্যবাদ। শুরু হচ্ছে আমাদের আজকের নাটক রবীন্দ্রনাথ ঠাকুরের ডাকঘর।
দই চাই দই, দই চাই দই।
দইয়ালা, ও দইয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দিলে কেন?
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতাম তো যেতাম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তুমি যে সেই দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ, শুনে আমার মন কেমন করছে। ও প্রহরী, প্রহরী, একবার শুনে যাও না।
অমন করে ডাকাডাকি করছো কেন?
ওখানে লোকজন কেবলই আসছে যাচ্ছে, কি হচ্ছে ওখানে?
ওখানে নতুন ডাকঘর বসেছে।
ডাকঘর?
আমাদের নাটক পরিবেশনা এখানেই শেষ। এই অসাধারণ পরিবেশনা নিশ্চয়ই আপনাদের সবাইকে আপনাদের ছোটবেলায় পাঠিয়ে দিয়েছে। আর আপনারা জানেন যে ছোটবেলা মানেই কিন্তু মা। তাই এখন এমন একজনকে ডেকে নেব যিনি এই বাড়িতে আমাদের সবার কাছে আমাদের মায়ের মতো। ডেকে নেব অনন্যা চ্যাটার্জিকে।
আমি মারের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব গো, এই বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নাই। আমি মারের সাগর পাড়ি দেব গো। মা ভৈবানির ভরসা নিয়ে ছেঁড়া পালে বুক ফুলিয়ে গো, তোমার ওই পারেতে যাবে তরি, ওই পারেতে যাবে তরি, ছায়া বটের ছায়ে আমি মারের সাগর পাড়ি দেব গো। এই বিষম ঝড়ের বায়ে আমার ভয় ভাঙাই নাই, আমি মারের সাগর পাড়ি দেব গো।
বাড়ির প্রায় অনেকেরই অনুষ্ঠান আমরা দেখলাম। এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা অনুষ্ঠানে প্রায় শেষের দিকে চলে এসেছি। এরপর বিশেষ কিছু আকর্ষণীয় পরিবেশনা এবং মধ্যাহ্নভোজের মাধ্যমে আমরা আজকে আমাদের এই রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান শেষ করব। কিন্তু তার আগে যার কথা না বললেই নয়, আমাদের বাড়ির বৌমা ইন্দিরা। ওর উদ্যোগেই আজকের এই অনুষ্ঠান করা সম্ভব হয়েছে। আমি আশা করব আমাদের পরিবারের সকলে ওর এই বিশেষ প্রচেষ্টাকে বছরের পর বছর ধরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ওর এই উদ্যোগকে আমার তরফ থেকে সাধুবাদ জানাই।
আপনাদের সকলের অনুমতি নিয়ে আমিও ইন্দিরার সম্পর্কে কিছু বলতে চাই। যে সাহস আর উৎসাহ দেখিয়ে আমাদের ইন্দিরা আজকের এই অনুষ্ঠানটা করতে উদ্যত হয়েছে, তার জন্য আমি ওকে আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই। কারণ কি জানেন, অনেক দিন পর আমাদের বাড়িটা এত হাসি খুশি দেখাচ্ছে, মনে হচ্ছে যেন বাড়িটা প্রাণ ফিরে পেয়েছে, তাই না? শুধু একটাই দুঃখ, আমার মা আজকে সশরীরে আমাদের মধ্যে নেই। আমার মা যেখানেই থাকুক, আজকের এই পরিবেশ দেখে মা খুব খুব খুশি হবে। দেখেছো তো মা, তুমি ঠিক যেরকম চেয়েছিলে, আজ তাকিয়ে দেখো আমাদের বাড়ির পরিবেশটা ঠিক তেমন হয়েছে। আর এটা হয়েছে শুধুমাত্র তোমার নাত বউ ইন্দিরার জন্য। তোমার ইচ্ছে ও পূরণ করে দিয়েছে।
বাড়ির সবাইকে একেবারে হাতের মুঠোয় নিয়ে নিয়েছে। বাড়ির শুদ্ধ সবার মুখে এখন একটাই নাম, ইন্দিরা, ইন্দিরা, ইন্দিরা।
কুল মা, ঠিক আছে, নাম কিনছে তো কিনুক না।
এরপর আমরা দেখে নেব আজকের বিশেষ বিশেষ আকর্ষণগুলো, কোনো বিরতি ছাড়া। তাহলে একটা জোরে হাততালি হয়ে যাক।
বধূ কোন আলো লাগলো লাগলো চোখে, বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে। হে বধূ কোন আলো লাগলো চোখে। ছিল মন তোমারই প্রতীক্ষা করি যুগে যুগে দিন রাত্রি ধরে, ছিল মর্ম বেদনা ঘন অন্ধকারে। জন্ম জনম গেল বিরহ শোকে, এ বধূ কোন আলো লাগলো চোখে।
প্রেমের জোয়ারে
ভাসাবে দোহারে,
বাঁধন খুলে দাও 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 দাও, ভুলিব ভাবনা পিছনে যাব না, পাল তুলে দাও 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 দাও।
প্রবল পবনে তরঙ্গ তুলিল,
হৃদয় দুলিল দুলিল দুলিল।
Thank you.
যেভাবে আপনি আজকে প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন, দিয়ের জন্য এত ভালো একটা পার্টনার এনেছেন, মানে দিকে এইভাবে এরকম একটা অনুষ্ঠানে ইনভলভ করেছেন আপনি, সেটা ভেবেই আমার এত ভালো লাগছে। মানে thank you, thank you so much.
Sohana ম্যাডামকে নিয়ে আরো যা যা প্ল্যান করেছি না, আপনি শুনলে তো একেবারে thank you এর বন্যা বইয়ে দেবেন।
প্ল্যান মানে?
না না কিছু না, বলছি শুনুন না, ওদের নাচটা কিন্তু শেষের দিকে, এবার কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি রেডি। আচ্ছা, কিন্তু আপনি তো সকাল থেকে কিছু খাননি। আপনি এক সেকেন্ড, এই নিন, ডান্স শুরু হওয়ার আগে একটু শরবতটা খেয়ে নিন। আরে এনার্জি পাবেন।
আরে এখন খাবো না, পরে খাবো আমি।
ইন্দিরা, কোনো কথা শুনবো না। দেখুন এখন তো ডান্স চলছে, খেয়ে নিন, খেয়ে নিন, খেয়ে নিন।
দিন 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 দিন।
প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও।
খেলেন না?
আরে আপনি আসুন আগে, এবার আমাদের পালা।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে। আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি।
দাদা, তুমি ভিকিকে এর আগে এরকম রূপে কখনো দেখেছো?
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আমার তো মনে পড়ছে না। মানে যে ছেলে এত শাই, এত ইন্ট্রোভার্ট, সে আজকে রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে নাচছে, আমি তো ভাবতেই পারছি না হলো কি করে এটা।
সমু, আমাদের ইন্দিরা হচ্ছে পরশ পাথর, বুঝলি? লোহাকে স্পর্শ করলে সেটাও সোনা হয়ে যাবে। এই ইন্দিরার জন্যই তো ভিকি এতটা পাল্টেছে, আর আমাদের সুহানাও তো কম পাল্টায়নি। তুই দেখিস, ইন্দিরা সব ঠিক করে দেবে।
ভগবান, মনে হচ্ছে শরবতটাও খাবে না। যদি অন্য কেউ খেয়ে ফেলে তাহলে তো।
একটু অপেক্ষা করো না মা, শরবতটা অন্য কেউ খাবে না, ওই খাবে।
আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায় তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে। আমি তোমার কাছে যাইনি,
রাখো এটা, রাখো এটা, রাখো এখানে। তুমি কি খাওনি নাকি? এটা অন্য কারোর জন্য আছে, রাখো এখানে। কি হলো, রাখতে বলছে শুনতে পাচ্ছ না? যাও যাও ওদিকে যাও। কি হয়েছে?
কি হলো তিয়াস, কি হয়েছে?
শরবতটা খেতে যাচ্ছিলাম, জেব্বা খেতে দিল না, খেলে কি হতো?
ঠিক আছে তিয়াস, দেখো বৌদি ভাই সকাল থেকে কিছু খায়নি, সেটা তো তুমি জানো তাই না? আর দেখো বৌদি ভাই এখন নাচ করছে, এক্ষুনি টায়ার্ড হয়ে যাবে, জল তেষ্টা পাবে, তাই শরবতটা খাবে বলে রেখে দিয়েছে সোনামা। তুমি আর তাছাড়া তুমি তো একটু আগে শরবত খেলে, বেশি শরবত খেতে নেই কিন্তু। হ্যাঁ শোনো, তুমি দিদি ভাইয়ের পাশে বসেছিলে, ওখানে গিয়ে বসো। ওখানে না বসলে দিদি ভাই রাগ করবে, মনে দুঃখ পাবে না। যাও সোনামা, যাও ওখানে গিয়ে বসো, যাও যাও যাও।
আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
আমাদের নৃত্য পরিচালক যিনি সকলকে নাচ তুলিয়েছেন তাকে ধন্যবাদ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানটাকে মনোরম করে তোলার জন্য। আর সকল অতিথিদের অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ খাবার না খেয়ে যাবেন না। ধন্যবাদ। আসুন। এই বংশীদা।
এই শোনো তো, কি হলো? সকাল থেকে কিচ্ছু খাইনি, একটু পরে খাই।
খেয়ে নাও না এই শরবত।
বৌদি ভাই, বৌদি ভাই, তুমি এমন পণ করে বসে আছো, মনে হচ্ছে অনুষ্ঠান শেষ না হলে তুমি খাবেই না।
আরে না
খাও না, খেয়ে
একদম ঠিক বলেছিস।
মানে অতিথিরা খাননি,
আরে প্রোগ্রাম তো শেষ হয়ে গেছে, এইবার খানালে শরীর খারাপ হয়ে যাবে।
আগে খাওয়া তারপরে।
আরে
ইন্দিরা, এবার কিন্তু আমি তোকে খুব বকবো। আগে
ও দিদিমণি এখনো কে
তুমি না খেলে
না না খেতে হবে, খেতেই হবে, খান খান আপনি।
খেতেই হবে,
একদিকে ভালোই হয়েছে, ফিঙ্গারপ্রিন্টের ঝামেলাটা রইল না। যদি সবাই গ্লাসটা না টাচ করতো তাহলে শুধু আমার আর বংশীদার ফিঙ্গারপ্রিন্ট থাকতো। এখন তো সবার ফিঙ্গারপ্রিন্ট আছে গ্লাসটার উপর।
যাওয়ার হয়ে গেছে। এই বংশী, এসে তাড়াতাড়ি এটা পরিষ্কার করে দে তো।
আমি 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 ওর জন্য আরেকটা শরবত এনে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য আরেকটা শরবত নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ। তবে একটা ব্যাপারে খুব শান্তি, যে সবকিছু ভালোই ভালোই মিটে গেল।
না গো জেঠুমনি, এখনো কিন্তু সবকিছু মেটেনি। আরে বাবা, শুভ কাজটাই তো এখনো বাকি আছে। বলছি যে সবার সাথে আমার একটা জরুরি আলোচনা করার ছিল। এই যে আমরা সবাই মিলে একসাথে এত আনন্দ করছি, এত মজা করছি, এটা যাতে রেহান আর তিয়াস বড় হয়ে যাওয়ার পরেও বজায় থাকে, সেই জন্য আজকে আজকে আমাদের সবাইকে একটা সত্যের মুখোমুখি হতে হবে। আর সেই সত্যের মুখোমুখিটা আজকে আমি সবাইকে করব। প্রস্তুত তো সবাই?
ইন্দিরা, কি বলছিস তুই? আমি তো কিছু বুঝতে পারছি না, কিরকম যেন ধাঁধার মতো লাগছে আমার।
ইন্দিরা, ইন্দিরা আপনি আবার কি বলতে চাইছেন? সবকিছু ভালোভাবে তো হলো, মানে বুঝতে পারছি না সবাই ক্লান্ত এখন। প্লিজ প্লিজ কোনো ভুলভাল কথা বলতে হবে না।
ভিকি স্যার ভুল ভাই না, আসলে আজকে আমি আপনার মানে আমার শাশুড়ি মায়ের হয়ে একটা স্বীকারোক্তি করব।
কি বলতে চাইছো ইন্দিরা?
কি বলছিস রে ইন্দিরা, তুই তোর শাশুড়ি মায়ের হয়ে স্বীকারোক্তি দিবি? তোকেও শেষ পর্যন্ত বশ করে ফেললো নাকি?
একদম ঠিক বলেছে জেঠুমনি, মায়ের তো সেই ক্ষমতা আছেই। আর দেখো মায়ের কি একটা রূপ, কত রূপ, আর আমরা কটা রূপই বা দেখতে পাই বলো তো, তাই না শাশুড়ি মা?
কি হচ্ছে কি ইন্দিরা, আপনি আবার শুরু করলেন?
ইন্দিরা, তুমি একটা দিনও নর্মাল থাকতে পারো না, তাই না? ছাড়ো না এসব কথা এখন, ছেড়ে দাও না।
আমি ভালো কথাই বলছি কাম্মা। দেখো আমরা প্রায় সবাই জানি যে ভিকি স্যার আর সোহানা ম্যাডামের আসল মা শাশুড়ি মা নন। তারপরে উনি সোহানা ম্যাডাম আর ভিকি স্যারকে বুকে করে আগলে রেখেছেন, ভালোবাসায় কোনো ত্রুটি রাখেননি।
এখন এইসব কথা বলার মানেটা কি ইন্দিরা? প্লিজ বাড়াবাড়ি বন্ধ করুন।
ভিকি স্যার একটু ধৈর্য ধরুন, মানে আমি আর একটাই কথা বলবো, তারপর আপনি জেঠুমনি সবাই আমার কথা বিশ্বাস করতে বাধ্য হবেন। দেখুন শাশুড়ি মা এই বাড়ির যোগ্য বড় বউ হওয়ার জন্য কত বড় স্যাক্রিফাইস করেছেন, আর সেটা তো আমাদের সকলের জানা উচিত, তাই না?
বৌদি এসব কি বলছে ইন্দিরা, তুমি কিছু বলতে পারছো না?
মেচকা, আজকে তোমার বৌদি আর কিছু বলবে না, যা বলার সবটা আমিই বলবো।
যা বলার একটু পরিষ্কার করে বল না, যাতে সবাই বুঝতে পারে।
শাশুড়ি মা নিজের প্রথম পক্ষের সন্তানকে আড়ালে রেখে সবকিছু থেকে বঞ্চিত করে রেখে এত বছর ধরে এবাড়ির বড় বউয়ের দায়িত্ব পালন করে চলেছেন। এই স্যাক্রিফাইসটা সবাইকে কত ইন্সপায়ার করবে আপনি আপনি ভাবতে পারছেন শাশুড়ি মা?
উনি ভিকি স্যার আর সোহানা ম্যাডামের সৎ মা, আর ওনার প্রথম পক্ষের সন্তান হলো এই অনিকেত মিত্র।
তার কিন্তু কোনো প্রমাণ নেই ইন্দিরা দেবীর কাছে।
সব প্রমাণ আমি দেব।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।